Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। পাশ্চাত্য শিক্ষার সূত্র ধরে ভারতে পেশাগত শিক্ষার মাধ্যম হিসাবে কারিগরি শিক্ষার সূচনা হয়। পাশ্চাত্য শিক্ষার সূত্র ধরে ভারতে পেশাগত শিক্ষার মাধ্যম হিসেবে কারিগরি শিক্ষার সূচনা হয় সূচনা হয় এই কারিগরি শিক্ষার বিকাশের বিষয়ে কয়েকজন ইংরেজ ও ভারতীয় ভারতীয় উদ্যোগ বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। প্রথমেই আসবো আমরা শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ। বাংলার সর্বপ্রথম উল্লেখযোগ্য কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান ছিল আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কলকাতার রাইটার্স বিল্ডিংয়ে প্রতিষ্ঠিত Calcutta College of Civil Engineering কলেজটি। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে শিবপুরে স্থানান্তরিত হয় এবং নতুন নাম হয় বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ। পরের পয়েন্টে আমরা আসব যে কারিগরি শিক্ষার প্রসারের দাবি। উনিশ শতকের শেষ দিকে বিভিন্ন রাজনৈতিক দল ও সংবাদপত্রগুলিতে কারিগরি শিক্ষার প্রসারের দাবি জানানো শুরু হয়। যে কারিগরি শিক্ষার প্রসারের দাবি জানানো হচ্ছে, যে হাতে কলমে শিক্ষার প্রসারের দাবি জানানো হচ্ছে, দাবি জানানো শুরু হয়। এর পরিণতি হিসেবে কলকাতায় Association for the Advancement of Scientific and Institute এই ইন্ডাস্ট্রিয়াল এডুকেশন উনিশশো চার খ্রিস্টাব্দ, যাদবপুরে ইঞ্জিনিয়ারিং কলেজ উনিশশো ছয় খ্রিস্টাব্দ প্রভৃতি গড়ে ওঠে। এবার আমরা দেখব বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, তিন নম্বর পয়েন্ট। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময় ব্রিটিশ সরকারের শিক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে দেশে জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে স্বদেশী আন্দোলন গড়ে উঠেছিল, বয়কট আন্দোলন গড়ে উঠেছিল, বিদেশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বর্জন, জিনিসপত্র বর্জন, বয়কট এবং স্বদেশি নিজের দেশের জিনিসপত্র ব্যবহার, নিজের দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ব্যবহার স্বদেশী আন্দোলনের সময় ব্রিটিশ সরকারের শিক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে দেশে জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। যে আমরা যদি ইংরেজদের শিক্ষা ব্যবস্থা যদি বর্জন করি তাহলে আমাদের দেশে তো শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, না হলে তো দেশের মানুষ অশিক্ষিত রয়ে যাবে না। তাই কি করা হলো না, এই স্বদেশী আন্দোলনের সময় ব্রিটিশ সরকারের শিক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে দেশে জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। সেই সূত্র ধরেই এই সেই সূত্রেই বাংলায় আইনজীবী তারকনাথ পালিতের প্রচেষ্টায় উনিশশো ছয় খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই কলকাতায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট নামে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। এই প্রতিষ্ঠানে বাংলার বহু শিক্ষিত যুবক কারিগরি বিদ্যা লাভ করে স্বনির্ভর হয়। এই প্রতিষ্ঠানে বাংলার বহু শিক্ষিত যুবক কারিগরি বিদ্যা লাভ করে স্বনির্ভর এই স্বনির্ভর ও স্বাবলম্বী হয়ে ওঠে। পরের পয়েন্ট, সিইটি দেশীয় ব্যবস্থার ব্যাপক প্রসারের উদ্দেশ্যে উনিশশো দশ খ্রিস্টাব্দে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট ও বেঙ্গল ন্যাশনাল কলেজ একত্রে মিশে যায়। এর নতুন নাম হয় Bengal National College and Technical School. উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে এই ঐক্যবদ্ধ প্রতিষ্ঠানের নাম হয় কলেজ অফ ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বা সিইটি। এই প্রতিষ্ঠানের বিভিন্ন উদ্যোগগুলি হল নিম্নরূপ। এই প্রতিষ্ঠান কী সব উদ্যোগ নিয়েছিল সেগুলো নিম্নে আলোচনা করা হবে। ফার্স্ট পয়েন্ট, সিইটি এ কলা বিভাগের পাশাপাশি পদার্থবিদ্যা, রসায়ন প্রযুক্তি রসায়ন প্রযুক্তি, শিল্প প্রযুক্তি প্রভৃতি বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের ব্যবস্থা হয়। সিইটি এর ছাত্রছাত্রীরা টেক নামে একটি জার্নাল প্রকাশ করেন। এই জার্নালের প্রথম সংখ্যাটি তারা স্বদেশী আন্দোলনের যুগের সেই সকল আত্মত্যাগীদের উদ্দেশ্যে উৎসর্গ করেন যারা জাতীয় শিক্ষার স্বপ্ন দেখেছিলেন। এবার আমরা এবার আমরা দেখব মূল্যায়ন। এইভাবে বাংলায় কারিগরি শিক্ষা কারিগরি শিক্ষা জাতীয় শিক্ষা পরিষদ, জাতীয় শিক্ষা পরিষদ, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বিটিআই ইত্যাদি প্রতিষ্ঠানের হাত ধরে পথ চলা শুরু করে। অনেকে এই প্রতিষ্ঠানগুলিকে মিস্ত্রি তৈরির কারখানা বলে উপহাস করলেও বাংলা তথা ভারতের প্রযুক্তিবিদ্যার ইতিহাসে তাদের অবদান অনস্বীকার্য। অনেকে এই প্রতিষ্ঠানগুলিকে মিস্ত্রি তৈরির কারখানা বলে উপহাস করলেও বাংলা তথা ভারতের প্রযুক্তিবিদ্যার ইতিহাসে এদের অবদান অনস্বীকার্য। Thank you.